হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বাবার জন্য বীরের উপহার। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকার এক নামকরা ইংরেজি মাধ্যম স্কুল, আজ সেখানে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। স্কুলের বিশাল অডিটোরিয়ামে ছাত্রছাত্রীদের অভিভাবকরা ভিড় জমিয়েছে। মঞ্চে সজ্জিত উজ্জ্বল আলো ঝলকানি, নৈপথ্য বাজছে মনোমুগ্ধকর সঙ্গীত। শ্রেণীকক্ষে বসে আছে বীর, তার হাতে ছোট্ট একটা কাগজ, তাতে লেখা ছিল কিছু লাইন। সে মনোযোগ দিয়ে পড়ছে, ঠোঁট নাড়াচ্ছে, যেন প্রতিটি শব্দ গেঁথে নিচ্ছে মনে। আজ তার জন্য বিশেষ দিন, শুধু স্কুলের জন্য নয়, তার জন্য আরো বড় ব্যাপার হলো আজ বাবা আসছে। বীর শাকিব খানের ছোট ছেলে, বাবা দেশের অন্যতম জনপ্রিয় নায়ক, তার জন্য সময় বের করা কঠিন। শুটিং, সিনেমার প্রচার, নানা ব্যস্ততা, কিন্তু আজ তিনি ছেলের অনুরোধ ফেলতে পারেননি। বীর ছোট থেকেই বাবার বড় ভক্ত, সিনেমা দেখতে গিয়ে মুগ্ধ হয়ে থাকতো, কিন্তু বাবার একটা দিক সে কখনো সামনে থেকে দেখেনি, তার আবেগ। শাকিব খান যেমন একজন সুপারস্টার, তেমনি একজন স্নেহশীল বাবা। বীর সেটা অনুভব করত মা বুবলির কথায়, দাদার গল্পে, আর মাঝে মধ্যে বাবার ফোনে শোনা কণ্ঠে। অনুষ্ঠান শুরু হয়েছে, একের পর এক শিক্ষার্থীরা নাচ, গান, নাটক পরিবেশন করছে। দর্শকের করতালি, উচ্ছ্বাসে চারিদিক মুখর। বীরের নাম ঘোষণা করা হলো, সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো, বুক দুকফুক করছে, চোখ চলে গেল সামনের সারিতে বসে থাকা বাবার দিকে। শাকিব খান কালো সানগ্লাস খুলে ছেলের দিকে তাকিয়ে মুচকি হাসলেন। বীরের ভয়টা যেন মুহূর্তে উধাও হয়ে গেল। সে মঞ্চে উঠল, মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে বীর নীরব হলো কয়েক সেকেন্ড। পুরো অডিটোরিয়াম তখন নিস্তব্ধ। তারপর বীর আবৃত্তি শুরু করলো, তুমি আমার আকাশের সূর্য, আলো হয়ে থাকো পাশে, আমার হাসির কারিগর তুমি, সুখ খুঁজে পাই তোমার পাশে, তোমার ছায়ায় আমার ভরসা, তোমার স্পর্শে শান্তি পাই, তোমার নামেই জয়ধ্বনি তুলি, বাবার ছায়াতলে থাকতে চাই। শব্দগুলো যেন হৃদয় ছুঁয়ে গেল। প্রতিটি লাইন, প্রতিটি উচ্চারণে এক অদ্ভুত আবেগ। শাকিব খান বিস্ময়ে ছেলের দিকে তাকিয়ে রইলেন। এতটুকু ছেলে এত আবেগ নিয়ে কথা বলছে, তার ভিতরটা কেমন যেন মোচড় দিল। এত মানুষের সামনে নিজের অনুভূতি প্রকাশ করতে পারলেও ছেলের মুখে নিজের জন্য লেখা কবিতা শুনে চোখের কোনা চিকচিক করতে লাগলো। অডিটোরিয়ামে মুহূর্তের জন্য নিস্তব্ধতা, তারপর একসঙ্গে করতালি। দর্শকেরা উচ্ছ্বাসে ফেটে পড়ল, শিক্ষক শিক্ষার্থীরা মুগ্ধ। বীর মঞ্চ থেকে নেমে বাবার দিকে ছুটে গেল। শাকিব খান তখনও স্থির হয়ে বসে আছেন। বীর কাছে এসে বলল, বাবা ভালো লেগেছে? শাকিব খান হাসলেন, ছেলেকে কোলে তুলে নিলেন। তুই আমার সবচেয়ে বড় পুরস্কার বীর। চারিদিক থেকে ক্যামেরার ফ্ল্যাশ জ্বলছে, মা বুবলি চোখ মুছছেন, শিক্ষকরা প্রশংসায় ভাসাচ্ছেন, কিন্তু বীরের কিছুতে কিছু যায় আসে না, কারণ সে জানে আজ সে তার বাবাকে খুশি করতে পেরেছে, এটাই তার সবচেয়ে বড় জয়। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।